আপনারা দেখছেন today update news.
আরও একবার তলিয়ে গেছে ফেনী শহর, ভেঙে গেছে অনেকগুলো বাঁধ। কয়েকদিনের টানা বর্ষণে পানি ঢুকে পড়েছে শহর এবং কয়েকটি ইউনিয়নের আনাচে কানাচে। ফলে গত বছরের মতো আরও একবার তীব্র বন্যার শঙ্কা দেখা দিয়েছে গোটা জেলা জুড়ে। কেবল ফেনীতেই নয়, উজান থেকে ধেয়ে আসা তীব্র পানির স্রোত বন্যার আশঙ্কা রয়েছে কুমিল্লা আর নোয়াখালীতেও। এমনকি মুহুরী এবং সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের অন্তত দশটি স্থান ভেঙে ফেনী শহরের পাশাপাশি ফুলগাজী এবং পরশুরাম উপজেলার বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হচ্ছে। এতে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। মুহুরী নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় বিপদে পড়েছেন কয়েকটি ইউনিয়নের হাজারো পরিবার। ফেনীতে আকস্মিক বন্যার সর্বশেষ আপডেট জানতে সংযোগে থাকুন। গেল বছরের ন্যায় আরো একবার ভেসে যাচ্ছে ফেনী জেলা। মুহুরী নদীতে বিপদসীমা অতিক্রম করায় ভেঙে গেছে অনেকগুলো বাঁধ। প্রবল স্রোতে পানি ঢুকে পড়েছে কয়েকটি উপজেলার ইউনিয়নগুলোতে। একদিকে ভারী বৃষ্টিপাত, অন্যদিকে ভারতের উজানের পানিতে মুহুরী এবং সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের অন্তত দশটি স্থান ভেঙে ফুলগাজী এবং পরশুরাম উপজেলার বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হচ্ছে। এতে ভোগান্তিতে পড়েছেন হাজারো মানুষ। গত আট জুলাই মঙ্গলবার বিকেল থেকে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করতে শুরু করে। খোঁজ নিয়ে জানা গেছে, মুহুরী নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পরশুরাম উপজেলার চিথলিয়া ইউনিয়নের মধ্যম ধনিকুণ্ডা, নোয়াপুর, শালধর এলাকায় তিনটি, ফুলগাজী উপজেলার দেড়পাড়ায় দুটি, নাপিতকোনায় একটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এছাড়া সিলোনিয়া নদীর মির্জানগর ইউনিয়নের পশ্চিম গদানগড়, জঙ্গলঘোনা, উত্তর মণিপুর, দাসপাড়া এবং মেলাঘর কবরস্থানের পাশে চারটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন অন্তত পনেরো গ্রামের হাজারো মানুষ। সানজিদা আক্তার নামে শহরের একাডেমি এলাকার এক বাসিন্দা বলেন, গত বছর বন্যার পানিতে বাসা নিচতলা তলিয়ে যায়, কিন্তু এবারই প্রথম বৃষ্টির পানিতে এমন পরিস্থিতি হয়েছে। এর আগে শুধুমাত্র বৃষ্টিতে এমন চিত্র কখনো দেখা যায়নি। কিছু জিনিসপত্র সরাতে পারলেও খাবার এবং সুপেয় পানি নিয়ে দুর্ভোগ পোহাতে হচ্ছে। এছাড়া পরশুরামের মণিপুর এলাকার এক বাসিন্দা বলেন, গেল বছরের বল্লামুখা বাঁধের ভাঙন স্থলের একটি স্থানে এখনো মেরামতের কাজ শেষ হয়নি। পানি উন্নয়ন বোর্ডের লোকদের গাফলতির কারণে এমন হয়েছে। সেই জায়গাতে আজও আবারও পানি প্রবেশ করেছে। পাশাপাশি নদীগুলোর নাব্যতা ফিরিয়ে না আনলে প্রতি বছরই এমন ভোগান্তিতে পড়তে হবে। ফেনী পানি বোর্ডের উপবিভাগীয় কৌশলী আবুল কাশেমের দাবি, আমরা এখন পর্যন্ত পাঁচটি স্থানে ভাঙনের তথ্য পেয়েছি। আরো খোঁজ নিয়ে বিস্তারিত জানাবো। মাঠ পর্যায়ে আমাদের কাজ অব্যাহত রয়েছে। এদিকে টানা বর্ষণে ফেনী শহরের ডাক্তারপাড়া, শহীদুল্লাহ কায়সার সড়ক, পুরাতন রেজিস্ট্রি অফিস, শাহীন একাডেমি এলাকা, পাঠানবাড়ি, Nazir road, Mizan road, একাডেমি সদর হাসপাতাল মোড় এবং পেট্রো বাংলা সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। পানিতে তলিয়ে গেছে এসব এলাকার নিচু সড়কগুলো। দোকানপাটে পানি ঢুকে ক্ষতিগ্রস্ত হয়েছে মালপত্র। তবে বিকেল থেকে পানি ধীর গতিতে নামতে শুরু করেছে। ফেনী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মজিবুর রহমান বলেন, জেলায় টানা দুদিন ধরে মাঝারি এবং ভারী বৃষ্টিপাত হচ্ছে। আট জুলাই সন্ধ্যা ছটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ চারশো চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা বিগত কয়েক বছরের সর্বোচ্চ। আগামী দুই থেকে তিন দিন জেলা জুড়ে বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। ফেনী পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী আবুল কাশেমের দাবি, দুপুরে মুহুরী এবং সিলোনিয়া নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। উজানে বৃষ্টি অব্যাহত থাকলে পরিস্থিতি খারাপ হওয়ার শঙ্কা রয়েছে। ঝুঁকিপূর্ণ বাঁধগুলোর বিষয়ে পানি উন্নয়ন বোর্ড সতর্ক অবস্থানে রয়েছে। টানা বৃষ্টিতে ইতিমধ্যে কয়েকটি উপজেলায় বয়ানি প্রবেশ করেছে প্রবল স্রোত। বাঁধ ভেঙে যাওয়ায় তৈরি হয়েছে অচলাবস্থা। বিপদে পড়তে হচ্ছে সাধারণ বাসিন্দাদের। যেভাবে টানা বর্ষণ চলছে তা আরো কয়েকদিন চলতে থাকলে বন্যায় বিপর্যস্ত হবে ফেনী থেকে শুরু করে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং চাঁদপুরের মতো জেলাগুলিও।